এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষার ফলাফল ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে দেখার জন্য প্রথমে আমরা একটা যে কোনো ব্রাউজারে প্রবেশ করব। তো আমি এখানে ব্রাউজার হিসেবে গুগল ক্রোমে প্রবেশ করছি। গুগল ক্রোমে প্রবেশ করার পরে আমরা সার্চ অপশনে গিয়ে লিখব Dhaka education board, DHA Dhaka education board, এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে ঢাকা এডুকেশন বোর্ডের একটা ওয়েবসাইট চলে আসবে। আমরা সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ঢাকা এডুকেশন বোর্ড, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। করার পরে আমাদের একদম এই পাশে বাম পাশে খেয়াল করুন, এইখানে রেজাল্ট নামে একটা অপশন আছে, রেজাল্ট জেএসসি এসএসসি এইচএসসি। এই রেজাল্ট নামে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ভিডিওটি ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন। এবং দেখুন এখানে কিন্তু আমাদের এখানে প্রবেশ করার পরে আমাদের কিন্তু এখানে নেম অফ এক্সামিনেশন চলে এসেছে, সেখান থেকে আমরা দিব এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট। এরপর ইয়ার অফ এক্সামিনেশন, আপনি যে সালের জন্য পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন সেই সালটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি 2025 সিলেক্ট করে দিলাম। এরপর নেম অফ বোর্ড, আপনি যে কোনো বোর্ডের রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পারবেন। বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, যে কোনো বোর্ড আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে টাইপ অফ রেজাল্ট। এখানে টাইপ অফ রেজাল্ট আমরা সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখার জন্য আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব, করে আমাদের এখানে রোল নাম্বারটা দিয়ে দিব আমরা, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিব এবং তারপরে সিকিউরিটি কি, যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 9916 9916, এটা আমরা এখানে লিখে দিব 9916। এটি লিখে আমরা ভিউ রেজাল্ট এই অপশনটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করলে এই যে ভিউ রেজাল্ট, এখানে প্রবেশ করলে আমাদের রেজাল্ট দেখা যাবে। কিন্তু তার আগে অবশ্যই আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। যেহেতু আমি এখন কোনো রেজাল্ট দেখতে পারছি না, এখন রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তাই আপনার রেজাল্ট প্রকাশিত হলে এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।